আপনাদেরকে দেখাবো দুটো বুলডোজারকে নামানো হয়েছে। এই উচ্ছেদ অভিযানে দুটো বুলডোজারকে নামানো হয়েছে, যাতে দ্রুত গতিতে বর্ধমান শহরের ফুটপাত দ্রুত গতিতে যেন উচ্ছেদ করা যেতে পারে। দেখাবো আপনাদেরকে আরও একবার, আপনাদেরকে সেই উচ্ছেদ অভিযানের চিত্রটা দেখাচ্ছি। গুমটি থেকে শুরু করে যেসব পরিকাঠামো দোকানপাট রয়েছে সেই দোকানপাটগুলোকে এইভাবেই ভেঙে চুরমার করা হচ্ছে। আপনাদেরকে সেই চিত্রটাই আমি দেখাচ্ছি। বর্ধমান শহর থেকে স্টেশন থেকে আসার পথ, সেই রাস্তার মাঝখানে যেসব দোকান আছে সেই দোকানগুলোকেই কিন্তু দুটো বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হচ্ছে। একের পর এক চিত্র আপনাদেরকে আমরা বর্ধমান শহর জুড়ে দেখাচ্ছি যে কীভাবে উচ্ছেদ করা হচ্ছে। একের পর এক চিত্র দেখাবো বর্ধমান শহরে উচ্ছেদ অভিযান। বিশাল পুলিশ বাহিনী নিয়ে এই উচ্ছেদ অভিযানে নেমে পড়েছে বর্ধমান পৌরসভা ও প্রশাসন। যৌথ উদ্যোগে বর্ধমান শহর জুড়ে এইভাবে উচ্ছেদ করা হচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বর্ধমান স্টেশন থেকে হসপিটাল যাওয়ার রাস্তার মাঝখানে যেসব রাস্তার ধারে ফুটপাত রয়েছে স্ট্রাকচার পরিকাঠামো দ্বারা সেইগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তা বলবো দিদি ভাই, পৌরসভার এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
বলুন। কীভাবে দেখবো বলুন, আমাদের তো আর কিছু বলার নেই। আমরা তো আমাদের এটা দিয়ে চলা। এই মা জুয়ান মেয়ে, ভাড়া বাড়ি থাকি, স্বামী মারা গেছে, এই দোকান থেকে সব ঘর ভাড়া দিতে হয়, সংসার চালাতে হয়। তাহলে এবার একটু মা মেয়ে যে দোকানটা ভেঙে দিলে আমরা কী করবো? আমাদের সংসার চলবে কী করে? ভাড়া গুনবো কী করে আমরা?
দুশ্চিন্তায় রয়েছেন?
পুরোই তো দুশ্চিন্তা। মনে করুন কাল খাবো কী করে? ভাড়া না দিতে পারলে তো বাড়িওয়ালা বের করে দেবে। এই জুয়ান মেয়েটাকে নিয়ে যাবো কোথায়? তো সরকারের তো এগুলো ভাবা উচিত ছিল, ভাবনা চিন্তা করে একটা মানুষের একটা ব্যবস্থা করে ওঠানো উচিত ছিল না? এটাই বলবো, কারণ যেহেতু এত মানুষ করে খাচ্ছে, সবাই তো একটা আশা ভরসা মাল বের করে নিয়েছি, মালের সেরকম নেই।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এই দোকানের যা মনে করুন, সব এই দোকান করতেও তো খরচা হয়েছে 5-10 হাজার টাকা। হঠাৎ করেই তো, মানে অনেক দিন ধরে অ্যালাউন্স করছিল, কিন্তু হঠাৎ করেই আজকে ভেঙে দিল বুলডোজার নিয়ে।
মানে এই দিকে ভাঙবে এটা আপনাদের জানা ছিল না?
না, সব দিকে খালি অ্যালাউন্স করছে, খালি করবে না। এবার কবে কি নির্দিষ্ট টাইম বলেনি, আর বললেও মনে করুন আমাদের তো এখন তো কি করে চলবে সেটা তো হচ্ছে মেন ব্যাপার।
পরিবারে কটা সদস্য আছে?
পরিবারে এখন আপাতত আমি আর আমার মেয়ে আছি, তো ঘরে একটা কুকুর আছে, ভাড়া বাড়ি গুনতে হয়।
রোজগার করার মতো কে আছে?
হ্যাঁ, রোজগার করার মতন কেউ নেই।
রোজগার করার মতো
আমি এই হোটেল চালিয়ে রোজগার করতাম, এই দোকানটার উপরেই সব, আমার ঘর ভাড়া, মেয়ে সবই মনে করুন, গোটা সংসারটাই দোকানটা চালিয়ে আমিই চালাতাম।
এই দোকানটার ওপরেই নির্ভর করতো।
আমার স্বামী নেই, স্বামী মারা গেছে গত খানিক হলো, কিচ্ছু বলেনি এখন, কোনো কিচ্ছু বলেনি, শুধু উচ্ছেদ করা হচ্ছে।
কিছু আশ্বাস দিয়েছে?
এখন যে কিছু দেবে বা কিছু করবে এরকম কোনো আশ্বাস কিছুই দেননি।
আগামী দিন কিভাবে দেখছেন?
আগামী দিন এখন দেখা যাক কী করে।
আমরা তো এখন কিছু বলতে পারছি না, সবই তো মনে করেন সরকারের হাতে। এখন ওনারা কি করবে দেখি। এবার ওনারা যদি মনে করেন যে এনাদের কি করে চলবে কি না কি, যদি কিছু চিন্তা ভাবনা করেন তা ভালো।
কিসের দোকান ছিল?
এখন তো ওনাদের উপরই ভরসা, আমাদের কথাতে তো চলবে না। এটাই হচ্ছে মেন ব্যাপার।
কিসের দোকান ছিল আপনার?
আমার হোটেল ছিল।
কত বছর ধরে?
রুটি ভাত। এই হোটেলটা মোটামুটি আমার স্বামী করেছিল তো, মোটামুটি হোটেলটা ধরুন 20 বছর ছিল। তার আগে গ্যারেজ ছিল, আমার স্বামী মোটর মেকানিক ছিল, গাড়ি করতো। 35 বছরের ধরুন এই দোকানটা।
ভাবতে পেরেছিলেন যে এরকম?
না, ভাবতে পারিনি। আগে একবার করেছিল, মোটামুটি ধরুন 15-16 বছর আগে একবার ভেঙেছিল, দিয়ে তারপরে আবার সবাই বসেছিল। আজ 15 বছর মতন আবার আমরা চালালাম, আবার এই ভেঙে দিল। এখন আবার আগামী দিনে কী হবে আমরা তো জানি না।
যদি না পাওয়া যায় দোকান?
না পাওয়া গেলে দেখা যাবে এখন কী করা যাবে, আর তো কিছু করার নেই, তাই ভাগ্যের ওপরে দেখতে হবে ভাগ্যে কী আছে। এছাড়া তো আর কিছু বলার নেই নাকি বলুন? সরকারকে আর কী বলবো আমরা?
কি নাম আপনার?
বিন্দু রায়।